আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম keema aloo recipe. তো keema আলুটা আমি যেভাবে রান্না করি, আর আজকে রান্না করব গরুর keema, একদম চর্বি ছাড়া, একদম ফ্রেশ কিমাটা। আমার হাজব্যান্ড আজকে চর্বি ছাড়া একদম মাংস দিয়ে করে এনেছে, মানে কোনো চর্বি এতে অ্যাড করা হয়নি। তো যাই হোক, এখানে আমি প্রথমে একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে আস্ত গরম মশলাগুলো অ্যাড করেছি এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, সামান্য একটু লবণ দিয়ে মশলাটাকে প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। আর যা যা গুঁড়া মশলা বা আমি যা যা মশলাগুলো অ্যাড করেছি সমস্ত কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো keema রান্না তো আমি প্রায় সময় দেখিয়ে থাকি, তো ভাবলাম যেহেতু আজকে আবারও রান্না করছি, অনেকে আছেন সার্চ করে দেখতে চান না বা তো খুঁজে পেতে অনেক সময় কষ্ট হয়, তো সেই জন্য আসলে ভাবলাম যে যেহেতু আজকে আমি আবার রান্না করেছি তো আপনাদের সুবিধার্থে আবার জাস্ট শেয়ার করা। তো যাই হোক, এখানে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, যেমন হলুদ, মরিচ, ধনে জিরা, কারি পাউডার, পাপরিকা গুঁড়ো দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো। তো সামান্য একটু গরম পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। তো কষিয়ে নিতে নিতে আমি বাকি যে কাজগুলো সেগুলো করে নিচ্ছিলাম ফাঁকে ফাঁকে। তো এই তো মশলাটা কষানো হয়ে আসছে, মোটামুটি তেলটা উপরে ভেসে আসছে আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার আসছে। তো এই পর্যায়ে আমি ধুয়ে রাখা কিমাটাকে পানি ঝরিয়ে নিয়েছি, তো কিমাটাকে দিয়ে দিলাম। আর খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে এই পর্যায়ে, নইলে দেখা যাবে কিমাটা মানে দলা পেকে যেতে পারে। তো চেষ্টা করবেন এই পর্যায়ে মশলার সাথে খুব ভালো মতো মিক্সড করে নিতে। আর যেহেতু আমি এখানে আলু অ্যাড করব, আলুটাকে আমি এভাবে টুকরো করে নিয়েছি, তার সঙ্গে কিছু ধনেপাতা আর কাঁচামরিচটাও অ্যাড করে দিলাম। আর keema হতে তো বেশি সময় লাগে না, যার জন্য একসঙ্গে আলুটা অ্যাড করে দিয়েছি। আর সামান্য একটু পানিও এই পর্যায়ে আমি অ্যাড করে দিব, আপনারা চাইলে পানিটা পরেও দিতে পারেন। তো যাই হোক, একসঙ্গে দিয়ে দিলাম, এটা সিদ্ধ হতে থাক আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। তো আপনারা চাইলে নামানোর আগে কিছু ধনেপাতা অথবা গরম মশলা গুঁড়াও কিন্তু অ্যাড করতে পারেন। আর এই কিমাটা দিয়ে আপনারা চাইলে রুটি, পরোটা বা ভাত দিয়ে তো অবশ্যই খাবো, আর রুটি দিয়েও খেতে পারবেন, এত সুস্বাদু হয়। মানে বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর এত সুন্দর ফ্লেভার আসে, কি আর বলবো। অনেকে আছে যে তাদের রান্না হয় না, আমারও হতো না অ্যাকচুয়ালি। তো আস্তে আস্তে করতে করতে আসলে প্র্যাকটিস বা আয়ত্তে এসে যায়। তো এই তো মোটামুটি রান্না হয়ে গিয়েছে। তো আমি 2-3 বার কিন্তু ধনেপাতা অ্যাড করেছি। হয়তো ভাববেন যে এতবার কেন দিই, আমার আসলে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো লাগে বা দেখতেও ভালো লাগে। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you.